Hello everyone, welcome back to the channel. সবাই কেমন আছো? I hope যে সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। Sometime with Rima আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি।
বন্ধুরা, আজকে হলো বুধবার আর এখন বাজে সন্ধ্যা ছটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন স্টার্ট করা যাক। আর তোমাদের সাথে আমার আজকে একটা খুশির খবর শেয়ার করার আছে। তো যতক্ষণ না তোমাদেরকে এই খুশির কথাটা বলতে পারবো না, ততক্ষণ মনের ভিতরে কেমন একটা খুঁতখুঁতানি থেকেই যাবে যে কখন এই খুশির খবরটা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। আজকে সন্ধ্যাবেলা ভাবছি রুমটা একটু DeepCleaning করব। তার কারণ আগামীকাল ঋষভের জন্মদিন আর বাড়িতে অনেক লোকজন আসবে, তো সেই কারণে রুমটা না পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একটা বাজে দাগ লাগে। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যারা আমার ব্লগগুলো দেখছো তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, তোমরা অনেকেই আমার ভিডিওগুলো দেখছো কিন্তু কেউই সাবস্ক্রাইব করছো না। তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি অনেক বেশি খুশি হই। আর আমার এই পথ চলাতে যারা আমার বন্ধু হয়েছো, যারা আমার পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমরা এভাবেই আমার পাশে থেকো। আজকে রুমের কিছু টুকিটাকি কাজ করব। আর সকাল থেকে তো কাজের কোনো শেষ নেই, মানে কোনটা ছেড়ে কোনটা করব ভেবেই পাচ্ছি না। তো এই পর্দাগুলো কেচে দিয়েছিলাম, বারান্দার পর্দাগুলো গতকালকে কেচে দিয়েছিলাম। তো এই করে আজকে বারান্দাটা পরিষ্কার করেছি, রান্নাঘরটা পরিষ্কার করেছি, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি জানো তো। মানে তো তারপরে ভাবলাম যে শেয়ার করতে পারিনি তো কি হয়েছে, আমার তো কাজগুলো তো হয়ে গেছে, তো ঘরের যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব।
আর বেডরুম তো প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করা হয়, তা বাদে যেখানে যেখানে ধুলো ময়লা দেখতে পাই সেই সমস্ত ধুলো ময়লা কিন্তু পরিষ্কার করে নিই। মানে কি বলো তো, ধুলো ময়লাতে কাজ করলে না আমার আবার ওই একটু ডাস্ট অ্যালার্জি আছে, মানে প্রচণ্ড হাঁচি শুরু হয়। এমনি অন্য কিছু সমস্যা হয় না, মানে নাকে ধুলো লাগা মাত্রই ভীষণ হাঁচি শুরু হয়। যেহেতু ঘর পরিষ্কারের কাজটা আমি দুপুরে সেরে ফেলেছি, সমস্ত ওয়াল টোয়াল মুছে একেবারে পরিষ্কার করে রেখেছি। ওই যে বারে বারে হ্যাঁচি হলে না আমার কি হয়, হঠাৎ কোথা থেকে যেন একটা সর্দি চলে আসে আমার। আমার কিন্তু সর্দিটা থাকে না জানো তো, কিন্তু তারপরে দেখি ওই হাঁচি হলো, মানে ম্যাক্সিমাম তো আট দশ বার হবেই, এরকম হওয়ার পরেই দেখবো আমার সর্দি স্টার্ট হয়ে গেছে। এটা আমার খুব বিরক্ত লাগে, কিন্তু কী আর করা যাবে বলো। আর এই যে দেখো এই জানালাটা, যেহেতু আমি এই জানালাটা সন্ধ্যাবেলা খুলি, মানে দিনের বেলা দুটোই জানালা খুলি, কিন্তু সন্ধ্যাবেলা এই জানালাটা খুলতে লাগে, মানে ঘর যখন ভীষণ গরম হয়ে থাকে তো তখন এই জানালাটা আমাকে খুলতেই হয়। মানে বাইরের হাওয়াটা চলাচল না করলে না যেন ঘরটা ঠান্ডা হয় না, তো সেই কারণে এই জানালাটা খুলি। আর এই জানালা দিয়ে না, যেহেতু আমাদের বাড়ির পাশেই বাঁশবাগান আছে, তো সেই কারণে ভীষণ মশা আসে, তো সেই কারণে এই জানালাটা একটু নেট লাগিয়ে রাখি, যাতে কি হয় মশার উপদ্রবটা একটু কম হয়। ড্রেসিং টেবিলটা আমি তো দুপুরে পরিষ্কার করেছি, তো এখন কাঁচটা দেখছি একটু ঘোলাটে ভাব হয়ে আছে, তো এখন কাঁচটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর কাঁচ মানে ড্রেসিং টেবিলের আয়না যদি না পরিষ্কার থাকে না, মুখ দেখতে ভালো লাগে না। সারাদিনের পর একটা সময় কিন্তু আমরা বেছে নিই যেটা এই আয়নার সামনে আমরা কাটাই, তাই না বন্ধুরা বলো? নিজের জন্য তো একটু সময় বের করা দরকার আছে, কাজ তো আমরা সারাক্ষণই করে থাকি, কিন্তু নিজের জন্য একটু সময়, ওই যে মেয়েরা একটু সাজুগুজু করতে বেশিই পছন্দ করে, তো আমি তো এখন বিশেষ তেমন কিছুই সাজতে পারি না, তো ওই সব সময় কেমন একটা হয়ে থাকি। কবে যে আইব্রো প্লাকটা করেছি সেটাও আমার মনে মনে নেই জানো তো। তো এই ঋষভের বার্থডের আগে করব ভেবেছিলাম, তো সেটাও আর করা হয়ে ওঠেনি। তো ইচ্ছা আছে পুজোর আগে করব। আর হেয়ার কাটটাও করার ইচ্ছা আছে, তার কারণ মানে কি বলো তো একদমই সময় পাই না যে হেয়ারটার কেয়ার করার। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার হেয়ার টিপস এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু বিশ্বাস করো আমি একদমই সময় পেয়ে উঠি না জানো তো। মানে ছেলেকে সামলিয়ে সংসার সামলিয়ে আমার একদমই সময় হয়ে ওঠে না। তবে ইচ্ছা আছে যে আমি একটা হেয়ার অয়েল ব্যবহার করি, ডিআইওয়াই হেয়ার অয়েল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করার আমার ইচ্ছা আছে। খাট বন্ধুরা আমি সবসময় কিন্তু এরকম নারকেল তেল ব্যবহার করি। তো খাটে যেহেতু কাঠের জিনিস, তো এখানে ওই কলিং দিয়ে পরিষ্কার করলে কিন্তু কাঠ তো নষ্ট হয়ে যায়, যেহেতু পলিশ করা আছে আর পলিশটাও নষ্ট হয়ে যায়। এরকম একটু অল্প অল্প করে নারকেল তেল নিয়ে যদি আমরা ক্লিন করি না, একদম মানে খুব সাইনি ভাবও চলে আসে আর একদম ভালো পরিষ্কার হয়। আর নারকেল তেলটা দেওয়ার আগে কিন্তু অবশ্যই বন্ধুরা আগে এমনি আরও একটা কাপড় নিয়ে মানে হালকা ভেজা হালকা শুকনো এরকম একটা নাকড়া নিয়ে কিন্তু আমি ভালোভাবে মুছে পরিষ্কার করে নিই। আর শুরুতেই যদি ধুলো থাকে না, শুরুতেই যদি তেল নিয়ে মোছা হয় তো সেক্ষেত্রে দেখা যায় ওই তেল আর ধুলো মানে কিছুই তো পরিষ্কার হবে না, একসাথে মিলেমিশে একাকার হয়ে আরও মানে বাজে অবস্থা তৈরি হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে জায়গাটুকু তেল দিয়ে মুছেছি তো সেই জায়গাটা আর বাকি অংশগুলোর মানে তফাৎটা বুঝতেই পারছো নিশ্চয়ই। এভাবে দেখো আমি সমস্ত ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ডিজাইনটা করা আছে না, তো ওই ডিজাইনগুলো আমি কিন্তু একটা ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিয়েছি। দেখো গতকালকের ভিডিওটা টিভিতে একটু ওপেন করেছি, তো করে ঋষভ যে খেলা করছিল সেটাই ঋষভকে দেখাচ্ছিলাম, ও দুষ্টু করছিল তো সেটাই দেখাচ্ছিলাম। আর এবার এই ওষুধের ঝুড়িটা যতবার পরিষ্কার করি তো ততবার এরকম মেসি হয়ে যায় জানো তো। তো মানে এখানে যত রাজ্যের জিনিসপত্র থাকে, বিশেষত ঋষভেরই জিনিসগুলো এখানে আমি রেখে দিই। আমার খুব দু একটা জিনিস যেগুলো খুব এমার্জেন্সি দরকার লাগে তো সেইগুলোই রাখি। আর ঋষভের জিনিসগুলোই রাখা পরে ঋষভের ওষুধ, সাবান, শ্যাম্পু এগুলোই এই ঝুড়িটাতে রাখা হয়। একটা টেবিলের ওপরেই থাকে। আর টেবিলের ওপরে এরকম মানে নোংরা হয়ে থাকলে না দেখতে ভীষণ বাজে লাগে। তো এটাও আমি প্রত্যেক সপ্তাহে একবার করে সাজিয়ে গুছিয়ে নিই, তো তারপরে আবার ওই তাড়াহুড়োতে নেওয়া পরে আবার রেখে দেওয়া পরে এই করে এরকম একটা বাজে ব্যাপার তৈরি হয়ে যায়। জিনিসপত্র এভাবে অর্গানাইজ করে রাখলে জিনিসপত্র নিতেও সুবিধা হয়, যখন যেটা প্রয়োজন তখন সেটা নিতেও সুবিধা হয়, আর দেখতেও ভীষণ ভালো লাগে। আর আলমারিটা না অনেক দিন হয়েছে ক্লিন করা হয় না, মানে ড্রেসিং টেবিলের কাঁচটা না পরিষ্কার করলে ধুলোটা চোখে দেখতে পাওয়া যায়, কিন্তু আলমারির ধুলোটা না সেভাবে দেখতে পাওয়া যায় না। আর আজকে মনে হলো করছি যখন সবটাই পরিষ্কার করি। আর টিভিটা দুদিন আগেই আমি মুছে পরিষ্কার করেছি। আর টিভি কিন্তু বন্ধুরা আমি কলিং দিয়ে পরিষ্কার করি না, একটা কাপড় নিয়ে মানে নরম কাপড় নিয়ে আগে ঝেড়ে নিই, সমস্তটা ঝেড়ে নিলে ধুলোগুলো চারিদিকে ছড়িয়ে যায়। তো তারপরে একটা পরিষ্কার ন্যাকড়া নিয়ে টিভিটা ভালোভাবে মুছে নিই। আর টিভি স্ক্রিনে কলিং দিয়ে দেখলে মানে আমি আমার বাপের বাড়ির টিভিতে প্রথম আমি যখন জানতাম না তো তখন ওরকম কলিং দিয়ে একবার পরিষ্কার করেছিলাম, তো টিভি স্ক্রিনটা কেমন একটা যেন দাগ হয়ে গিয়েছিল। তো সেই থেকে এ বাড়িতে এসে এই টিভিটা নেওয়ার পরে ওনারাই বলে দিয়েছিলেন যে টিভিতে কোনো রকম কাপড় মানে ওই কোনো লিকুইড জাতীয় জিনিস দিয়ে টিভি স্ক্রিন পরিষ্কার করবে না। মাইক্রো ফেব্রিকের যে কাপড়গুলো হয় তো সেগুলো দিয়ে টিভি ক্লিন করলে না ভীষণ ভালো হয়, তো তোমরা ট্রাই করতে পারো। যেহেতু একটা স্পেশাল দিন, তো বেডশিটটা ভেবেছিলাম যে মানে কালকে সকালেই মানে আগামীকাল সকালেই পাতবো, কিন্তু তারপর ভেবে দেখলাম যে সকালে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়বো আর ঋষভও একটু বেলা করে ঘুম থেকে ওঠে, তো তারপরে হয়তো দেখা যা গেল যে আমি ভীষণ চাপে পড়ে গেলাম, এই বেডশিট টেডশিট আর আমার পাতা হলো না। তো তাই ভাবলাম যে এখন এটাকে বিছিয়ে নিই, আর রাত্রে শোয়ার সময় আমাদের যে বেডশিটটা সেটা এর ওপরে পেতে নিয়ে আমরা শুয়ে পড়বো। তাহলে কি হবে, তলার বেডশিটটা আর কোনো রকম ময়লা হবে না। আর গতকালকে মনে হয় আগামীকাল মনে হবে একদম নতুন বেডশিট সবে মাত্র পাতা। তো আইডিয়াটা কেমন হলো জানিও বন্ধুরা। তো আমি মাঝে মাঝে যখন আমার ভীষণ চাপ থাকে এরকমই করে থাকি।
তো আজকে আমি আমার পছন্দের একটা বেডশিট পেতেছি, জানো তো, মানে যেহেতু মানে যেহেতু আত্মীয় স্বজন সবাই আসবে, তো সেহেতু একটু স্পেশাল দিন, সেই জন্য আমার পছন্দের বেডশিট পেতেছি। আর আমি বিয়েতে যে যে সমস্ত বেডশিটগুলো পেয়েছিলাম, বেডশিট আমি বিয়ের পর থেকে একটাও কিনিনি, জানো তো। আমি বিয়েতে যে সমস্ত বেডশিটগুলো প্রেজেন্ট পেয়েছিলাম তো সেইগুলোই ব্যবহার করছি, আর তার মধ্যে এটা আমার খুবই পছন্দের। আর যেহেতু এই কালারটাও আমার ভীষণ পছন্দের আর বেডশিটটাও আমার ভীষণ পছন্দের।
বন্ধুরা এই দেখো ঋষভের পাপা এক্ষুনি এইগুলো সমস্ত কিনে নিয়ে আসলো। ঋষভের যেখানটায় মানে যে ওয়ালটা আর কি সাজানো হবে, ডেকোরেশন করানো হবে, তো সেই সেই জন্যই এইগুলো কিনে নিয়ে এসেছে। তো দেখা যাক কী কী কিনে নিয়ে এসেছে। এই যে ডবল সাইড টেপ, যেটা না হলে বেলুন টেলুন আটকানো। আর এনেছে এক প্যাকেট বেলুন। আর তো বাবা বলছিল যে কি আনবো, আমি বলেছি যে আবার একটু বেলুন এনো, তাহলে অনেক বেলুন হয়ে যাবে বাবা নিয়ে আসলে। আর তার সাথে এনেছে এই যে এইগুলো ওয়ালে দেওয়ার জন্য, সেগুলো দুই কালার এনেছো। আর হ্যাপি বার্থডে লেখাটা আমাদের আছে, তো এইগুলো দিয়েই আপাতত সাজানো হবে। আর কেমন সাজানো হয় সেটা কালকেই তোমরা দেখতে পাবে।
প্রত্যেক সপ্তাহে আমি যেমন আমার রুমটাকে ক্লিন করে রাখি, তো সে কারণে আমাকে কিন্তু খুব মানে বেশি প্রেশার নিয়ে রুমটা ক্লিন করতে লাগে না। হ্যাঁ, যখন আমি বাপের বাড়িতে থাকি, তারপরে অনেক দিন পরে যদি ফিরে আসি শ্বশুরবাড়িতে, তো সেক্ষেত্রে দেখা যায় রুমটা একটু বেশি ময়লা হয়। আর দেখবে প্রত্যেক দিন এক ঘন্টা সময় যদি এই মানে ক্লিনিংয়ের কাজে দেয়া যায়, তো দেখা যায় ঘর বাড়ি একদম ময়লাই হয় না। যেহেতু আমি প্রত্যেক দিন যেখানে ময়লা দেখতে পাই, তো সেহেতু সেখানটা ক্লিন করে নিই তৎক্ষণাৎ, তো সেই কারণে দেখা যায় যে ময়লা সেইভাবে হয়ই না।
খাবে না?
না না, আমি খাবো না।
তো সন্ধ্যে থেকে এতটা কাজ করছি, কাজ করতে করতে খিদে পেয়ে গেছে। তো এখন সাড়ে সাতটার মতো বেজে গেছে, আর ভীষণ খিদে পেয়েছে। তাই ঋষভের একটা কেক ছিল, তো ঋষভ খায়নি, তো সেটা আমি খেয়ে নিচ্ছি। আর একটু ফ্যান চলছে, আওয়াজ হচ্ছে, তার কারণ ভীষণ গরম লাগছে, ফ্যান অফ করে আর ভিডিও করতে পারবো না। তো সেই কারণে আমি এখন একটু কেক আর জল খেয়ে নিই।
তো বন্ধুরা সারা সন্ধে অনেক কাজ করলাম, কারণ আগামীকাল সকাল থেকে ভীষণ কাজের চাপ হবে, তো সেই কারণে কিছু কাজ আজকে আগিয়ে রাখলাম। তো আজকে আর ভালো লাগছে না, এবারে দুপুরে রান্না বেশি করে করে নিয়েছিলাম, তো সেটাই রাত্রে আমরা খাওয়া দাওয়া করে নেবো। রাত্রে আর কিছু রান্নার ঝামেলা রাখিনি। তো ঋষভ এবার আসলে ঋষভকে খাইয়ে দেবো। আর আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিও। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে প্লিজ ফলো করো বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night.